যে আজকে আসলে আপনাদের কি কর্মসূচি এখানে?
আমাদের ছিল, আমরা একটা নাটকের দল প্রাচ্যনাট, আমরা একটা ইনস্টলেশন করেছি যেই গণজোয়ার আছে এটার সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে আমরা নাটকের দল চাইলেও অনেক কিছু করতে পারি না, শিল্পীরা সবচেয়ে বেশি সেন্সিটিভ। কিন্তু এখন দেশের পরিস্থিতি যেদিকে যাচ্ছে বা যেই অবস্থা দাঁড়িয়েছে, এখন আর ঘরে বসে থাকার কোনো উপায় নেই। নিরীহ শিশুরা মারা যাবে, এটার বিচার চাই। আমাদের মূল কথা হচ্ছে এটা, বাচ্চাদের বিচার হোক, সেটা যেভাবেই হোক বিচার চাই।
মানে আপনারা কি ছাত্রদের এই নয় দফা দাবির সাথে একাত্মতা প্রকাশ করেছেন কিনা?
না, একজন সচেতন নাগরিক হিসেবে আমি নয় দফা দাবির সবগুলো আমি আসলে বুঝিও নাই। আমি যেহেতু রাজনীতি করি না বা রাষ্ট্রনীতির ওই যজ্ঞগুলো আমি বুঝি না, কিছু জিনিস আছে যেটা আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ বিচার চাই, যে আমার ভাই মরবে কেন বা আমার সন্তান তো দুদিন পরে বিশ্ববিদ্যালয়ে পড়তে আসবে, তখনও যদি তার জন্য একটা ইনসিকিউর অবস্থা থাকে, সেই ইনসিকিউর অবস্থা থেকে দেশের প্রতিটা নাগরিক যেন সিকিউর একটা জায়গায় যেতে পারে, সেটাই আসলে আমাদের।
এবং এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার।
অবশ্যই অবশ্যই
আচ্ছা।
জি, আমি যদি আপনাকে একটু স্পষ্ট করি একেবারেই, এখন ওরা নয় দফা দাবি থেকেও সরে এসে একটা দফা দাবি করতেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন চায় তারা। আসলে এই ব্যাপারে আপনার মতামত?
এই ব্যাপারে না আমি আসলে একটু আগে বললাম না, আমি রাজনীতি রাষ্ট্রনীতি না আমি বুঝি না, মানে এখন কিছু বললে ওইটা দেখা গেলো যে কোন দিকে যাচ্ছে, আমি আসলে এটা বুঝি না। আমার কাছে মনে হয় যে ভাই মানুষের, প্রতিটা মানুষের জীবনের নিরাপত্তা আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট।
বিচার।
একটা স্বাধীন দেশ, আমরা বলছি গণতান্ত্রিক দেশ, সেইটা কায়েম হোক, মানে আমরা সবাই যেন হাসি মুখে আপনি আমি সবাই একসাথে আনন্দের সাথে বাঁচতে পারি। That's it.
আপনাকে অসংখ্য ধন্যবাদ। অসংখ্য।